ওকে।
আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, আমাকে অনেকজনে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি এই সাইফুল ভাই, ওনার নাম হলো সাইফুল, ওনার বাড়ি হলো নোয়াখালী। আমরা এলাকা কোনটা বলছেন? দক্ষিণ শরীয়তপুর। এই গাড়িটা আমি আজকে ডেলিভারি দিয়েছি, উনি আমার গাড়িটা অর্ডার করছিলেন আজকে এক মাসের উর্ফে হবে। তো আমি বাইরে বলছি যেহেতু গাড়ি বানাবেন আপনারা আগে আমাকে অর্ডার করে দিবেন, তাহলে আমি রিল্যাক্সে গাড়িটা বানাইতে পারবো। অনেকজনে দেখা গেছে যে আমাদের দশ পনেরো দিন ভাই গাড়ি বানা দিতে পারবেন না, বা আমরা এখন আসবো গাড়ি দিতে পারবেন না। এভাবে ভাই গাড়ি দেওয়া যায় না, কারণ আমাদের গাড়ি যেটা যেগুলি স্টক থাকে এগুলি আমরা দিয়ে ফেলি।
সালমান খাড়া
তো এই এই কারণে আমি বলতেছি এই ভিডিওর মাধ্যমে, এ ভাই আগামী বছর আমাকে একটা গাড়ি অর্ডার করছিল, আমি ওনাকে দিতে পারিনি।
মাঝখানে।
উনি চাইছিল আমার দশ দিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে গাড়িটা দিতে, উনি আমার অর্ডার করছে। করবার পরে পরে গাড়ি উনি বলতেছে ভাই সিজন চলে যাইতেছে, আমি এখন গাড়ি নিয়ে কী করবো। পরে আমার থেকে অর্ডারটা নিয়ে গেছে, পরে আমি টাকা ওনাকে দিয়ে দিছি। তো এবারে উনি একেবারে এক দেড় মাস আগে আমাকে অর্ডারটা দিয়ে দিছে। তো এর মধ্যে আমি এখানে কিন্তু সবগুলি দিতেছি না, এখানে শুধু আমি দিতেছি আমার সেজিসটা। উনি আমাকে ইঞ্জিল, বাংলা ইন্ডিয়ান সিরিজের হলার, এরপরে বিজয় সালের হলার, এগুলি সব সব উনি দিছে। আপনাদের কাছে থাকলেও আমাকে বলবেন, আমি দিয়ে দেবো। এই হলারটা উনি দিছে, এরপরে ইঞ্জিল উনি দিছে, বিজয় সালের হলার উনি দিছে, আমি শুধু ওনাকে সেজিসটা দিছি। আপনাদের কাছে যদিও থাকে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আপনার কাছে যা কিছু আছে আমি তা দিয়ে বানাই দেবো গাড়ি, কোনো সমস্যা নাই। আর এ ভাই আগে হ্যান্ড ট্রাক্টর চালাইতো, উনি আগে হ্যান্ড ট্রাক্টর চালাতে হ্যান্ডটারের মধ্যে এগুলি বসাইছে, উনি চালাইতে পারেনি, ব্যাড লাকের কারণে উনিকে আমি গাড়িটা আজকে বুঝে দিতেছি। আজকে অনেকদিন যাওয়াতে ওনার সাথে আমার সম্পর্ক, আগামী বছর থেকে আমার সাথে কথা বলে বলতেছে, ভিডিও করে দেখাই তো। আপনাদের কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি গাড়ি বানাই দেবো।
না কালারের মধ্যে রং হইতে এদিকে রং হইতে আর তো এদিকে রং। আর আর আস্তে আস্তে যাও।